শেয়ারের ফোনটা দাও তো শুভ। এটা তামাক কালার এটা। হ্যাঁ। সব কি 300 আর 350-এ? সব যা আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এবং আজকে হচ্ছে রোজ মঙ্গলবার এবং আপনারা সবাই জানেন যে আজকে আমাদের অত্র নিউ মার্কেট জোন বন্ধ। শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু আজকে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা। আজকে আমাদের শোরুম প্লাস অনলাইন খোলা আছে ইনশাল্লাহ।
তো যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। আজকে সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের জন্য অফার থাকবে। প্রত্যেকটা শোরুমে কি কি অফার পাবেন আমরা আজকে সারাদিন আপনাদেরকে লাইভে দেখাবো। এবং আজকে সারাদিনের লাইভের কালেকশনগুলো কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের শোরুম আজকে খোলা আছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আজকে এই লাইভে আমি অলরেডি টাইটেলের প্রাইস দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আজকে এই লাইভে রেডি ড্রেসের মধ্যে অফার থাকবে। আজকে 300 আর 350 টাকায় সব রেডি ড্রেস থাকবে। 300 আর 350 টাকায় সব রেডি ড্রেস থাকবে। তো যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা কিংবা ভোকাল কোয়ালিটিটা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। প্রচুর কালেকশন থাকবে আজকের এই লাইভে। আজকে 300 এবং 350 টাকা রেডি ড্রেস থাকবে ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। রাদিয়া চৌধুরী বলছেন যে ড্রেস দেখান। অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করলে আমি ড্রেস দেখাবো ইনশাল্লাহ। যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। দি ফোনটা তো ভাই।
আধুনিকের মাঝি আমি, সবুজের সেবা নারী সঙ্গী, অতীতের ছোঁয়া হারিয়ে যাওয়া এক শান্ত বিকেল। কিসের চলে যাচ্ছে।
যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। আমি আর দেরি করবো না, একে একে কালেকশন এখন স্টার্ট করি। প্রচুর পরিমাণে কালেকশন আছে। ধরো শুভ না, এই ফোনটা ধরো। জামালপুর থেকে দেখছি, দেখতে thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। লাইভে ফোনটা ধরো। এগুলো কি, এগুলো কি হয়েছে? ফ্ল্যাশ লাইটের মধ্যে ধরো। এগুলো হচ্ছে কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেস কাজ করে। এবং আমি আরেকটা কথা বলি, ওই ফোনটা রাখো ভাই, ওইটা রাখো।
তুমি করো,
এই ফোনটা বাঁকা হয়েছে তো, এটা এটা দেখেন, এটা হচ্ছে 100% কটনের মধ্যে।
আমি ঠিক করতেছি, তুমি করো।
এগুলোর প্রত্যেকটা রেডি করা ড্রেস সাইজ পাবেন 38 থেকে 36 থেকে এগুলো 50 পর্যন্ত সাইজ থাকবে। 36 থেকে 50 পর্যন্ত সাইজ পাবেন। এগুলো কটন ফ্যাব্রিক্স এর মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট। এবং এটার সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন এগুলা সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলো সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, রেডি করা ড্রেস। এই যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখেন, আজকে অনেক ড্রেস দেখাবো আমরা। এই যে ব্যাক সাইডের প্যানেল, ব্যাক সাইডটাও সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর কটন ফেব্রিক্স এর মধ্যে। আজকে অনেক ড্রেস দেখাবো। এই যে অনেক ড্রেস দেখেন, এটার কালারটা কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কাজ করা। এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস। এগুলো 36 থেকে 50 পর্যন্ত সাইজ পাবেন। এই যে যেমন এটা 46 আছে, যারা 46টা চান, এটা 46টা, এটা খুবই সুন্দর ডিপ মেরুন কালার, কটনের মধ্যে সুতো এবং সিকোয়েন্সের কাজ করা, অনেক ফ্যাশনেবল ড্রেস। ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডের প্যানেল দেখেন কত সুন্দর। এই যে ব্যাক সাইডের প্যানেল ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে অফার থাকবে আপনাদের জন্য। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন।
অনলাইন কিভাবে অর্ডার করব?
আমাদের লাইভের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করেন। আজকে মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আজকে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা এবং আজকে আমাদের অনলাইন সার্ভিসও চালু আছে আপনাদের জন্য। যারা আজকে সারাদিনে প্রোডাক্ট যারা নেবেন, আমাদের লাইভের ক্যাপশনে, ভিডিওর ক্যাপশনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলোতে নক দিবেন। এবং এই যে দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, নায়রা কাট এটাও কিন্তু আজকে 350 টাকায় থাকবে, 350 টাকায় নায়রা কাট। এই যে একটু কাছ থেকে দেখাও, এগুলো সব সুতার কাজ এবং মিররের কাজ করা, সুতার কাজ এবং মিররের কাজ করা প্রত্যেকটা ড্রেস এগুলো দেখার মতো সুন্দর। লাইভটা শেয়ার দিতে হবে, যারা লাইভে আছেন, আমার বোনরা যারা লাইভে আছেন, লাইভটা একটু বেশি করে শেয়ার দেন। আজকে এই লাইভে অনেক ড্রেস দেখাবো, যে এই অফারটা শুধুমাত্র আজকে মঙ্গলবারের জন্য। আজকে এই অফারটা সারাদিন অনলাইনে নিতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন। নায়রা কাট, এটার প্রাইসও আজকে 350 টাকায়। অনেক ড্রেস দেখাবো আজকে ইনশাল্লাহ। আমরা 350 টাকারটা আগে দেখাই, দেন আমরা 300 টাকার ড্রেসে চলে যাবো ইনশাল্লাহ। আজকে এই লাইভে সব থাকবে অফারে 350 আর 300, 350 আর 300 টাকা, 300 টাকা অফারে থাকবে। দেখেন এটাও নায়রা কাট, খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1500, 1800, 2000, 2500 টাকার ড্রেস সব। এই যে নায়রা কাটটা দেখেন খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে গলার প্যানেল দেখেন, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কাজ করা। যেমন এটার সাইজ কিন্তু 50 দেওয়া, এগুলা 36 থেকে 50 পর্যন্ত সাইজ পাবেন আপনারা। নায়রা কাট খুবই সুন্দর, 350। যারা অনলাইনে নেবেন এই মুহূর্তে যোগাযোগ করেন।
প্রত্যেকটা ওয়ান পিস থাকবে।
প্রত্যেকটা ওয়ান পিস থাকবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা এখানে রেডি করতে থাকবে। কাপ্তানও দেখাবো আজকে এই লাইভে, যারা কাপ্তান চাচ্ছিলেন আমরা আজকে এই লাইভে কাপ্তানও দেখাবো। এটা হচ্ছে অলিভ কালার, সম্পূর্ণ কটন ফেব্রিক্সের। এটা সম্পূর্ণ কটন ফেব্রিক্সের, সুতো এবং সিকোয়েন্সের কাজ করা, সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দেন। এই যে এটা হচ্ছে শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং সুতার কাজ করা, এটাও 350 দিব আজকে ইনশাল্লাহ। শিফনের মধ্যে এটা দেখেন, অল বডিটার মধ্যে সুতার কাজ এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। 350 ফ্রন্ট সাইড এবং এই যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল দেখেন, এটা ব্যাক সাইডটা কত সুন্দর। এই ব্যাক সাইডের মধ্যেও কিন্তু সুতার কাজ করা থাকবে সম্পূর্ণ, ব্যাক সাইডের প্যানেলও সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে এই লাইভে অফারে থাকবে আপনাদের জন্য। দেখেন এটা কটনের মধ্যে, এটার মধ্যে জ্যাকাউডের কাজ করা থাকবে। এগুলা যে কোনো প্যান্টের সাথে, যে কোনো প্যান্টের সাথে এগুলো পরতে পারবেন, খুবই সুন্দর। এটি কটনের মধ্যে দেখেন প্রত্যেকটা ড্রেস, এটা কটন ফ্যাব্রিক্স এর 100% কটনের, 350 তে থাকবে এই ড্রেসগুলো। এই যে এটার কালারটা দেখেন পিঙ্ক কালার। এগুলা সাইজ পাবেন, যারা এগুলা নিতে চান এই মুহূর্তে যোগাযোগ করেন। এগুলো 36 থেকে সাইজ অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। এই যে পিঙ্ক কালারটা দেখেন, এগুলো ফুল বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ, এগুলা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এই মুহূর্তে সব অফারে থাকবে আপনাদের জন্য, সব অফারে থাকবে। পিঙ্ক কালারটা অনেক সুন্দর, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। এই যে গোল্ডেন কালারটা দেখেন,
প্রত্যেকটা ড্রেসের লং 45 প্লাস থাকবে,
45 প্লাস থাকবে। এই যে দেখেন এটা গোল্ডেন কালার, সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, ফুল বডিটার মধ্যে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। 350। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি 350। আমরা 350-এর ড্রেসগুলো দেখানোর পর 350-এ চলে যাব। 350-এর ড্রেসগুলো দেখানোর পর 300 টাকায় চলে যাব। এটা হচ্ছে অলিভ কালার, এটা কিন্তু নায়রা কাট, এটা 1500-1800 টাকার একটা নায়রা কাট, কিন্তু এটাও আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এই যে শিফনের এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, এটা শিফনের মধ্যে নায়রা কাট, 2000 টাকার একটা ড্রেস। এটা শিফনের মধ্যে নায়রা কাট, এটা হচ্ছে 2000 টাকার একটা ড্রেস। এটার প্রাইসও থাকবে আজকে
মাত্র 350 টাকায়।
মাত্র 350 টাকা। দেখেন ড্রেসগুলো কি করছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। মিষ্টি পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, মিষ্টি পিঙ্ক কালার, কটন ফ্যাব্রিক্সের সুতার এবং সিকোয়েন্সের কাজ করা, সুতার এবং সিকোয়েন্সের কাজ করা। এই যেটা দেখেন অনেক সুন্দর ড্রেসটা, ডিজিটাল প্রিন্ট, সুতা সিকোয়েন্সের কাজ করা থাকবে। 350 টাকা দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। অলিভ কালারটা দেখেন, এটা তো আরো জোস, আরো জোস একটা কালার, অলিভ কালার, অনেক সুন্দর ডিজাইন, সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। দেখেন ফুল বডিটার মধ্যে। এই যে 350 টাকায়। এই মুহূর্তে স্ক্রিনশট দেন যারা অনলাইনে নিতে চান, যারা অনলাইনে নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। অনেক ড্রেস আছে দেখেন, এটা হচ্ছে একটু খাদ্দি টাইপের, একটু কাতান খাদ্দি টাইপের ফ্যাব্রিক, এটাও কিন্তু 350 তে দিচ্ছি আমরা, এটাও 350 তে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস। আমরা এই যে এটা দেখেন, এটা হচ্ছে মাইসুরির মধ্যে, এটা মাইশরির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। ফুল বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট কাজ, ডিজিটাল প্রিন্ট, সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা,
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখেন, মানে জাস্ট অসাধারণ। এটা ব্যাক সাইডের প্যানেল, মাত্র
মাত্র 350 টাকা।
350 টাকায় থাকবে এই ড্রেস। দেখেন এটা হচ্ছে কফি মেরুন কালার, এটা কাতান ফ্যাব্রিক্সের, দেখেন খুবই সুন্দর।
প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবল থাকবে।
প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা মেরুন কালারটা অনেক সুন্দর, মেরুন কালারটা এটা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 350 টাকা। এটা কাতান ফ্যাব্রিক্সের অনেক দামি একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে 350 টাকা অফারে। দেখেন ড্রেসের কমতি নেই, অনেক কালেকশন, অনেক শোরুমে চলে আসেন। যারা আজকে শোরুমে আসতে চান, আজকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন পিঙ্ক কালারটা, এটাও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর পিঙ্ক কালার, সুতার কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা, সুতার কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র 350-এ, 350-এ এত ড্রেস। আমরা 300 টাকার কালেকশন তো এখনো দেখাই নেই, 300 টাকার কালেকশনও কিন্তু অনেক থাকবে এই লাইভে। এই যে দেখেন এটাও খুব সুন্দর, সুতা এবং সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট। এটা সম্পূর্ণ ইউনিক, এটা অনেক দামি, 2000 টাকার প্লাসের একটা ড্রেস এটা। আমরা এটার প্রাইসও আজকে দিলাম মাত্র 350 টাকা। যেটা হচ্ছে শিফনের মধ্যে সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্ট এবং সুতার কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট এবং সুতার কাজ করা আছে, শিফন ফ্যাব্রিক্সের। এটার প্রাইসও মাত্র 350, মাত্র 350। কমেন্ট করো, কমেন্ট। এখন আমরা 300 টাকার ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে। 300 টাকার ড্রেসগুলো এই যে দেখেন, এই ড্রেস এগুলো 100% কটনের, একদম পিওর সুইস ভয়েল কটনের, গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস। কাপড়টা দেখেন একদম 100% ডিজিটাল প্রিন্ট এবং গলার প্যানেলটা দেখাও কাছ থেকে। এই যে এটা কিন্তু একটা কুশি কাটা বর্ডার, গলার প্যানেলটার মধ্যে এটা সম্পূর্ণ কুশি কাটা একটা বর্ডার করা, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা রেডি করা ড্রেস, রেডি করা ড্রেস। এগুলো 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এগুলোর মধ্যে। আমরা এগুলা 300-এ দিচ্ছি, মাত্র 300 টাকায় থাকবে এই ড্রেস, 300 টাকায়। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকায়। দেখেন এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। আমাদের অনলাইনে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে এখনই নক দেন যারা অনলাইনে অর্ডার কনফার্ম করতে চান। এই যে দেখেন এটা খুবই সুন্দর, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এই ড্রেসের। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকায়। এই যে ব্যাক সাইড, এটা মাত্র 300।
প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, অনেক কালেকশন আছে। আজকে মঙ্গলবার, আমাদের মার্কেট বন্ধ, কিন্তু আমাদের চারতলা পূর্ণিমাশারির প্রত্যেকটা শোরুম খোলা। তো আজকে মঙ্গলবারের অফারগুলা যারা 300-350 টাকার অফারগুলো যারা নিতে চান তারা আমাদের শোরুমে চলে আসেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি।
এগুলো কি অনলাইনে নেওয়া যাবে?
নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। হ্যাঁ, অনলাইনে নিতে পারবেন, ক্যাপশনে নাম্বার আছে, মেসেঞ্জার আছে, যে যেভাবে স্যাটিসফাই ওইভাবে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এবং যদি মনে করেন যে আগামীকাল শোরুমে আসবেন বা আগামীকাল নেবেন, হয়তো তখন স্টকে কালেকশন নাও থাকতে পারে। তো এটার জন্য এখন লাইভ হচ্ছে মানে কি, সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অনলাইনে হোক বা শোরুমে হোক। শোরুমে চলে আসেন অথবা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো করে ফেলেন। দেখেন এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন গলার প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট। এই যে গলার প্যানেল দেখেন, এখানে সুতার কাজ এবং পালের কাজ করা। এটা স্লিভের প্যানেলটা, এটা স্লিভের প্যানেলটা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায় থাকবে এই ড্রেস।
300 টাকা।
এত জোস কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন কাছ থেকে দেখো, কীভাবে তুলবে হবে না তো। এই যে দেখেন এটা এটা এত সুন্দর ডিজাইন। যে গলার প্যানেলটা দেখো, এখান থেকে কাছ থেকে দেখো, যে পালের কাজ এখানে, এখন হচ্ছে পালের কাজ করা, খুবই সুন্দর। এবং শোল্ডারের যে প্যানেলটা, আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, একদম ডিফারেন্ট ওয়েতে দেখেন কাজটা করে। এই যে এটা ডাবল লেয়ারের একটা কুশি কাটা বর্ডার, খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস এগুলো 1400-1500 টাকার ড্রেস, আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 300, 300 টাকায়, মাত্র 300 টাকায় থাকবে এই ড্রেস। মেসেঞ্জারে চাইলে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন এই মুহূর্তে, অথবা যারা শোরুমে আসতে চান, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন এটা কালারটা খুব সুন্দর। এবং আমি আবারও বলি, আজকে হচ্ছে রোজ মঙ্গলবার, আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা, এবং আজকে আমাদের অনলাইন সার্ভিসও খোলা আছে আপনাদের জন্য। এটাও খুব সুন্দর, এই যে গলার এখানে কুশি কাটা বর্ডার এবং পালের কাজ করা, কটন ফ্যাব্রিক্সের সবচাইতে ফ্যাশনেবল ড্রেস। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। দেখেন এটাও খুব সুন্দর, এটা অনেক সুন্দর, কটনের মধ্যে সেই লেভেলের সুন্দর। গলার প্যানেলের এবং স্লিভের ডিজাইনটা দেখেন কি করছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 300 টাকায় থাকবে এই ড্রেস। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান। এই যে অলিভ কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই দেখেন ড্রেসগুলা, যে স্লিভের প্যানেল, এগুলো কিন্তু সব সুতা কুশি কাটা বর্ডার এবং এখানে পার্লের কাজ,
নিচে ডাবল লেয়ার বসে কাটা কাজ করা।
নিচেও ডাবল লেয়ারের কুশি কাটা বর্ডার করা থাকবে। 38 থেকে 46, 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের। এই দেখেন এটা আরো সুন্দর, এই যে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা দেখেন, এটা একটু নায়রা কাট স্টাইলের আবায়া না,
এটা না, এটা এই যে কাফতান,
কাপ্তান
কাফতানের মধ্যে এটা, ওয়াও, হ্যাঁ কাফতানের মধ্যে যারা একটু লেয়ার চান, একটু এই যে এখানে কিন্তু রাবার করা, অনেকে আছেন না এখানে একটু স্টিচ করা চান, এইগুলো হচ্ছে কাফতানের মধ্যে।
এলাস্টিক দেওয়া আছে।
এগুলোর প্রাইসও কিন্তু দিচ্ছি মাত্র 300 টাকায়।
300 টাকা,
এগুলা আজকে মঙ্গলবারের একটা অফার, বেস্ট অফার আমার বোনদের জন্য। যারা এই ড্রেসগুলো নিতে চান এই মুহূর্তে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই যেটাও কাপ্তান, এটাও কাপ্তান, 100% কটনের। এটা খুবই সফট কোয়ালিটির কটন, 100% কটনের মধ্যে। যে back side, front side, back side same ওয়েতে সেম প্রিন্টটাই থাকবে। আমরা এগুলো 300 টাকা দিচ্ছি, মাত্র 300-এ, মাত্র 300। এই যে কাপ্তানের মধ্যে এটা আরেকটা কালার, একটু ল্যাভেন্ডার সাথে একটু ইউনিক শেডের কম্বিনেশন। এখানে দেখেন, এখানে জাস্ট এত সুন্দর এই ড্রেসের প্রাইস, এগুলো মনে করতে হবে এগুলা 1400-1500 টাকার ড্রেস, 1400-1500 টাকার ড্রেস, কিন্তু আমরা এই ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র
300 টাকা।
300 টাকা। এই কাপ্তানটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, এটা অনেক সুন্দর, কটনের মধ্যে। এটা কটনের মধ্যে দেখেন, এই যে গলার প্যানেল, এটা গলার প্যানেল, সুতার, এখানে সুতার কাজ করা, খুব সুন্দর।
উড়ান উড়ান, পাঁচশো উড়ান, পাঁচশো উড়ান,
প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস যার যেটা পছন্দ এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন এই মুহূর্তে।
নিচেরটা। হুম,
এই যে দেখেন এটা, ওয়াও জোস।
জাহিদ
এই যেটা হচ্ছে, এটা হচ্ছে মিডলের প্যানেলটা, মাত্র 300।
8891।
কাপ্তান থাকবে, রেডি কুর্তি থাকবে, রেডি ড্রেস, সব ধরনের কালেকশনের মধ্যে অফার।
ওকে,
এই যে কাপ্তানটা দেখেন, এটাও সুন্দর, একটু স্কাই ব্লু কালার মধ্যে, কটন ফ্যাব্রিক্সের, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর।
Thank you so much.
এটার প্রাইসও থাকবে মাত্র
300 টাকায়।
300 টাকায়, মাত্র 300 টাকায়। 350 আর 300 টাকার অফার থাকবে এই লাইভে সব ইনশাল্লাহ। যারা শোরুমে আসতে চান ঝটপট চলে আসেন। আসলে একটা লাইভে সব কালেকশন দেখানো সম্ভব না, আমরা জাস্ট কিছু ডিজাইন, কিছু এক্সাম্পল আপনাদেরকে লাইভে দেখাই দিলাম, বাকি কালেকশনগুলো আপনারা শোরুম আসলে দেখতে পারবেন। 300-350 টাকা এই ড্রেস, যেটা আমাদের রেডি ড্রেসের শোরুমের সামনে কিন্তু এই অফারগুলো আপনারা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর দেখেন, এটার প্রাইসও দিচ্ছি মাত্র
300 টাকা।
300 টাকা অফার, মাত্র 300। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর কাপ্তান, এটাও কাপ্তান, এটার প্রাইসও মাত্র 300 টাকায়। তো ইনশাল্লাহ মঙ্গলবার আজকে সারাদিন আমাদের অফার চলবে চারতলার প্রত্যেকটা শোরুমে শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।